হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি লিজা ভাইয়া।
লিজা, কেমন আছেন আপনি?
ভালো নাই ভাইয়া।
আচ্ছা, কষ্টে আছেন?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আপনার দেশের বাড়ি কোথায় লিজা?
আমার দেশের বাড়ি ভাইয়া কুমিল্লা চোদ্দ গ্রাম।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি বর্তমান এখন কুমিল্লা চোদ্দ গ্রাম থাকি আর কি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে লিজা, শুনবো তার জীবনের গল্পগুলো। লিজার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন লিজার সাথে। তো লিজা, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
আমার ফ্যামিলিতে আমার ছোট একটা ভাই আছে, আর আমার আম্মু আছে, আর আমি আছি ভাইয়া।
আচ্ছা, তো খুব ছোট্ট একটা ফ্যামিলি, ছোট একটা ভাই, মাকে নিয়ে আছেন। আপনার বাবা কোথায়?
বাবা নাই,
আচ্ছা, বাবা নেই, মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে।
আহ, দুঃখের বিষয়। আপনার মা কি করে এখন?
মা বর্তমানে তো বাড়িতে থাকে।
আচ্ছা, কোনো কাজ বাজ করে না?
জি না, আম্মু কাজ করে না তো, আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার লেখাপড়া কতদূর করছেন?
আমি ভাইয়া বেশি পড়ালেখা করতে পারি না, ক্লাস ফোর তলা পড়ালেখা করছি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে লিজা, শুনতেছি তার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং মোবাইল নাম্বারটি পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন লিজার সাথে। তো লিজা, আহ, আপনার কতদিন ধরে কাজ বাজ করতেছেন?
কাজ করতেছি তো আপনার পাঁচ বছর হইব। আমার মানে আমার ফ্যামিলির দায়িত্ব নিছি।
ওহো, অনেক দিন হয়ে গেছে কাজ বাজ করতেছেন। তো লেখাপড়াও শিখতে পারেন নাই, নিজে কাজ বাজ করে বাসা বাড়িতে উপার্জন করে সংসার চালাচ্ছেন।
হ্যাঁ।
তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি, আছে যৌতুকের জন্য দিতে পারে নাই।
আচ্ছা, যৌতুক টাকা পয়সা লাগে। তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আমার একটা ভালো মনের মানুষের উদ্দেশ্য আছে বুঝছেন ভাইয়া, যে আমার ইয়া দুঃখের সময় পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিব, আমার এই বিয়ে শাদী করবো, এমন একটা মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, তো একটা মনের মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন?
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনার মা জানে এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাকে জানা আসছেন, ভালো কথা। তো তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
এই যে আমার ভিডিওতে একটা ফোন নাম্বার আছে, সেটাই
নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি বলে দেন ভাইয়া।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম লিজার জীবনের গল্পগুলো। লিজার বাবা নেই, আর তার মা কোনো কাজ বাজ করে না। লিজা এখন নিজেই তার হাতে সংসারটা তুলে নিয়েছে, নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে। বিয়ে শাদী হয় নাই, গরিব ঘরের মেয়ে। কেউ যদি তার পাশে থাকতে চান বা বিয়ে শাদী করতে চান বা রিলেশন করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে লিজাকে পেয়ে যাবেন। Zero one eight seven zero two four zero four nine five, এই নাম্বারটাই হলো লিজার। তো লিজা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া, যদি আমার খারাপ কোনো দর্শকের যেন ফোন না দেয়, আমার বাজে কোনো এই মন্তব্য নিয়ে যেন আমার বিরক্ত না করে, যে আমার পাশে থাকবো, আমার বিয়ে শাদী করবো, সে যেন সেরকম একজন মনের মানুষ আমার ফোন দেয়।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জেনে শুনে বুঝে আপনারা ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।